হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও কিন্তু ফেসবুক পেজে রিয়াল ফ্রিতে ফলোয়ার বাড়াতে পারবেন, যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে কেমন। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও, তাহলে কিন্তু তোমরা ফেসবুক পেজের সম্পূর্ণ ফ্রিতে রিয়াল ফলোয়ার বাড়াতে পারবে। সেই ফলোয়ার থেকে কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে কিন্তু ভিউ আনতে পারবে। আমরা কিন্তু আমাদের মোবাইল থেকে ফেসবুকটাকে ওপেন করে নিলাম। ফেসবুকটাকে ওপেন করার পরেই দেখতেই পারতেছো অলরেডি আমাদের কিন্তু প্রোফাইলটাকে আমরা কিন্তু আমাদের মেন যে আইডিটা বা তোমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা থাকে যেটার ভিতরে কোনো পেজ খোলা নাই সেটা লগ ইন করে নেবে, বা যেটার ভিতরে পেজ খোলা আছে সেটা লগ ইন করবে না। তারপর হচ্ছে তোমাদের এখানে দেখতে পারবে সার্চ বার, মানে তোমাদের মেইন অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিবে। তারপর সার্চ বারে তোমাদের পেজটাকে এখানে সার্চ করবে। যেমন তোমাদের অ্যাড ফ্রেন্ড থাকা লাগবে বা তোমাদের ফেসবুক আইডিতে Followers বা তোমাদের ফ্রেন্ড থাকা লাগবে নিম্ন কম হলে 5000। তারপর এখানে দেখতে পারতেছো আমার কিন্তু 84টা Followers. এই ফলোয়ারগুলো আমাদের বাড়াতে হলে আমাদের মেইন অ্যাকাউন্ট নিতে হবে। যেমন হচ্ছে তোমার একটা অ্যাকাউন্ট আছে সেটার ভিতরে 5000 বা তারও যদি বেশি ফ্রেন্ড থাকে সেই অ্যাকাউন্টটা থেকে তোমাদের পেজটা সার্চ করার পর এখানে 3 ডট দেখতে পারতেছো, 3 ডটের উপরে ক্লিক করার পর তোমাদের সামনে এভাবে একটা পেজ ওপেন হবে। উপরেই দেখতে পারবে পেজ, রিপোর্ট পেজ, তারপর হেল্প, তারপর ব্লগ, তারপর সার্চ, আর দেখতে পারতেছো নিচেই কিন্তু ইনভাইট ফ্রেন্ড। এই ইনভাইট ফ্রেন্ড থেকেই কিন্তু তোমরা তোমাদের পেজের সম্পূর্ণ রিয়াল ফলোয়ার সম্পূর্ণ ফ্রিতে বাড়াতে পারবে। তার জন্য ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করবে। ইনভাইট ফ্রেন্ডের উপরে ক্লিক করার পরেই তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো হবে। তারপর এখানে তোমরা সিলেক্ট অলে ক্লিক করে দিবে। এখানে কিন্তু তোমাদের যে কয়টা অ্যাড ফ্রেন্ড আছে তোমাদের ফেসবুকের রিয়েল অ্যাকাউন্টে, যেটার ভিতরে পেজ নাই বা যেটা পেজ আছে কিন্তু তোমরা রিয়েল অ্যাকাউন্টে আসো। তারপর এখানে তোমাদের কিন্তু অনেকগুলা মনে করো তোমার অ্যাড ফ্রেন্ডগুলো শো হবে। তারপর এখানে অল সিলেক্ট করার পরে তোমরা চাইলে এখানে দেখতে পারতেছো, তোমরা চাইলে কেটেও দিতে পারো যেটাকে অল সিলেক্ট করা। আর এখানে দেখতে পারতেছো 243 জন বা 43 জন কিন্তু অলরেডি আমাদের ফ্রেন্ড আছে। আর তারা কিন্তু আমি অলরেডি সবার কাছে পাঠিয়ে দিছি। আর তোমরা যার কাছে পাঠাতে না চাও তারাই কিন্তু আনগুড করে দিবে। তারপর এখানে সেন্ডে ফ্রেন্ডে ক্লিক করবে বা সেন্ডের নোটিফিকেশনের উপরে ক্লিক করবে। সেন্ডের নোটিফিকেশনের উপরে ক্লিক করার পরেই কিন্তু তোমাদের মানে এই পেজটা সবার সামনে চলে যাবে। এখানে দেখতে পারতেছো ইনভাইট সেন্ডের লেখা উঠছে। তারপর মানে তোমাদের পেজটা সবার সামনে চলে যাবে এবং সেই পেজটা তোমাদের ফলো করবে। এর মাধ্যমেই কিন্তু তোমাদের পেজের সম্পূর্ণ ফলোয়ার সম্পূর্ণ ফ্রিতে বা আনলিমিটেড ফলোয়ার নিতে পারবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও।